উপরে বিশ্বাস করেছে, ওই রবের উপরে আমি ঈমান নিয়ে আসলাম। অনেক মেয়ে ছেলেকে নামাজের কথা বললে বলে আমার সংসারে বহুত চাপ, আমার নামাজের সময় নাই। আপনি কি আসিয়ার চাইতে বেশি বড় জালিম স্বামীর সংসারে পড়েছেন? অনেক মেয়েদের নামাজের কথা বললে তখন বলে আমি প্রচন্ড অসুস্থ। আপনি কি নবী আইয়ুব আলাইহিস সালামের চাইতে বেশি অসুস্থ হয়ে আছেন? অজুহাত দেখান কেন? আসিয়া যখন কলেমা পড়ল, ফেরাউন লোক লস্কর দিয়ে তাকে ডেকে বলল, তুমি মুসা এবং হারুনের রবকে ভুলে গিয়ে আমাকে দুনিয়ার খোদা বলে মেনে নাও। যদি তুমি না মানো তাহলে তোমাকে অত্যাচার করা হবে, তোমাকে আমি হত্যা করব। আসিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা, যদি তারা আমাকে হত্যা করে দেয়, যদি তারা আমাকে শহীদ করে দেয়, মরণের আগে জান্নাতে আপনার পাশে একটা জান্নাতে ঘর বানিয়ে দিও। আসিয়া দোয়া করলেন। আসিয়াকে স্বীকারোক্তি দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হলো। ফেরাউনের পুলিশ বাহিনী, সৈন্য বাহিনী গিয়ে বলল, আসিয়া তুমি একবার ফেরাউনকে খোদা বলে স্বীকার করো, তাহলে তোমার কোনো শাস্তি দেওয়া হবে না। তা না হলে পিরেকগুলি কাঠের উপরে মেরে দিয়ে তার উপরে ওকে শুইয়ে দেওয়া হলো। শুইয়ে দিয়ে বলছে, আসিয়া এখনো সময় আছে। তাফসিরে ইবনে কাসির, ইমাম ইবনে কাসির আলাইহি রাহমাতিনি সূরা তাহরিমের দশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেছেন, আসিয়াকে যখন এই রকম উন্মুক্ত পিরেকের পিরেক বোঝেন তো আপনারা? বুঝেন না? আচ্ছা, একটা জীবিত মানুষ, সুস্থ মানুষ যদি তাকে ধরে আর পিঠে বা পাছায় বা পেটে বা হাতে তালুর মধ্যে এরকম বড় দুই ইঞ্চি পেরেক মারা হয়, কি আনন্দ লাগবে বলুন তো? কি গো, সহ্য করতে পারবেন? সহ্য করতে পারবেন নাকি? পুরুষের চাইতে নারীর দেহ আরো নরম, কোমল দেহ। তক্তার উপরে পিরাকগুলো মারা দেয়া হলো, শুইয়ে দেয়া হলো কাঠের উপরে। দিয়ে বলল, আসিয়া এখনো সময় আছে, এখনো তুমি একবার স্বীকার করো আমি খোদা, তাহলে দুনিয়ার কষ্ট থেকে তোমাকে বাঁচিয়ে নেব। আসিয়া বলল, না, একবার যখন ঈমান এনেছি আল্লাহর উপরে, ওই ঈমান থেকে কখনো সরে যাব না। এর নাম হলো ঈমান। এর নাম কি? এর নাম কি? মুখে ঈমান শব্দ আসছে না। এর নাম জোরে বলুন কি? আম হাসিবতুম আও তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়া যুলজিলাত দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। দ্বিতীয় পারা চোদ্দ নম্বর লাইনের দুশো চোদ্দ নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ভেবেছো ঈমান এনেছি, কলেমা পড়েছি আর এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে? তোমরা এটা ভেবে নিয়েছো এত সহজ। তোমাদের আগে যারা ঈমান এনেছিল তাদের উপরে অত্যাচার করা হয়েছে, কারোর ঘর ছাড়তে হয়েছে, কারোর উপর অত্যাচার করে জীবন পর্যন্ত শেষ করে দেয়া হয়েছে, মাসের পর মাস জেল খাটতে হয়েছে, মাসের পর মাস অত্যাচার সহ্য করতে হয়েছে। সাহাবারা মার খেয়ে খেয়ে যখন আর তারা সহ্যের বাইরে চলে গেল, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়ায় তিনি বসে আছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে একটু দোয়া চান, আল্লাহর কাছে একটু দোয়া করুন, আল্লাহ যেন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য করে। আর কত মার খাবো? আল্লাহর নবী বললেন, খাব্বাব, তোমরা এত অধৈর্য হয়ে পড়ছো কেন? এত অধৈর্য হচ্ছ কেন? তোমাদের আগে যারা ঈমান এনেছিল, তোমাদের আগে যারা কলেমা পড়েছিল, কলেমা পড়ার জন্য, ঈমান আনার জন্য কাউকে জীবিত দু টুকরো মাঝখান দিয়ে কোরাত দিয়ে দু টুকরো করে দেয়া হয়েছে, কাউকে জীবন্ত ফাঁসিতে দেয়া হয়েছে, কাউকে গলা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে পাথর মারতে মারতে শেষ করে দেয়া হয়েছে। খাব্বাব, তোমরা সবর করো। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য খুব নিকটবর্তী। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কদিন আগে শুনেছেন সিরিয়ার একটা যে শাসক ছিল বাশার আল আসাদ, শোনেন নাই বাবা? সে এবং তার বাবা দুজনে সিরিয়াকে শাসন করেছে তিপ্পান্ন বছর। হাজার হাজার ওলামাকে, হাজার হাজার আলেমকে, মুসলমানকে বিনা বিচারে হত্যা করেছে বাপ এবং ছেলে। এবং সে ছিল একজন শিয়া। গত চার পাঁচ দিন আগে সিরিয়া থেকে পালিয়ে চলে গেছে। এই সিরিয়ায় যে মসজিদ রয়েছে দামেস্কে উমাইয়া মসজিদ, এই মসজিদে ইমাম হযরতে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে তিনি আসরের সালাতের আগেই তিনি এখানে নামবেন এবং তার কাজ হচ্ছে দাজ্জালকে হত্যা করা। বলুন সুবহানাল্লাহ। সেজন্য তামাম পৃথিবীতে চতুর্দিকে দেখছেন যে মুসলমানদের উপরে অত্যাচার, ইমানদারদের উপরে অত্যাচার। এই অত্যাচার হচ্ছে বলে আমরা আল্লাহকে ভুলে যাব, নামাজ ছেড়ে দেব, কোরআন ছেড়ে দেব, দ্বীন ছেড়ে দেব, কাফেরদের মতো চালচলন করব, বেদীনদের মতো জীবন যাপন করব, তা কোনো মতে সম্ভব না। দ্বীন ইসলামকে মজবুত করে ধরে রাখবো ইনশাআল্লাহ। আগামী পৃথিবীতে ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে গোটা পৃথিবীতে ন্যায় ইনসাফ সত্য দ্বীন প্রতিষ্ঠা হবে। জোরে বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। সেজন্য আমাদের ঈমানের উপর ইস্তেকামাত থাকতে হবে। আসিয়াকে ধরা হলো, তিনি বললেন না, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, ওই আল্লাহ মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। ফেরাউন বলল, নিয়ে যাও পাহাড়ের পাদদেশে বিশাল বড় একটা পাথর তুলে আর আসিয়ার উপরে ফেলে দাও, সে যতক্ষণ না আমাকে খোদা বলে মেনে নেবে ততক্ষণ তাকে কোনোদিন ছাড় দেওয়া যাবে না। আসিয়া দোয়া করে বলল, রব্বানা, মৃত্যুর আগে আপনার পাশে জান্নাতে একটা ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও। আসিয়ার মৃত্যুর আগে পাথর যখন আসমান পাহাড়ের উপর থেকে আসিয়াকে হত্যা করে দেওয়ার জন্য, শহীদ করে দেওয়ার জন্য তোলা হয়েছে, আল্লাহ বললেন, এ মালাকুল মউত, চলে যাও, আসিয়ার রূহটা আমার কাছে নিয়ে এসো। আর মরণের আগে আসিয়ার জন্য আসমানের দরজা খুলে আমার পাশে জান্নাতে তার ঘরটাই একবার দেখিয়ে দাও। বললে, হুজুর এটা তো গল্প, কোরআন হাদিসের দলিল কি আছে? পারা নাম্বার আঠাশ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, আয়াত নাম্বার দশ, লাইন নাম্বার নয়, সূরার নাম তাহরিম। কোরআন শোনাচ্ছে, ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা ফিরাউন ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি। শুনছেন আপনারা? কোরআন বলছে, মা আদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা ফিরাউন ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ বলছেন, ফেরাউনের স্ত্রী আসিয়া ইমানদারদের জন্য দৃষ্টান্ত। আসিয়ার ইন্তেকালের আগে বললেন, রব্বানা, তোমার পাশে জান্নাতে একটা ঘর বানিয়ে দাও। আসিয়ার মাথার উপরে পাথরটা তুলে ধরা হয়েছে, এবার তাকে হত্যা করে দেয়া হবে। আল্লাহ বলল, মালাকুল মউত, আসিয়ার জীবনটা নিয়ে চলে এসো আর তার জান্নাতের ঘরটা দেখিয়ে দাও। আসিয়ার রূহ যখন চলে গেল, ওই সময় পাথর দিয়ে তাকে শহীদ করে দেয়া হলো। মরণের আগে তিনি জান্নাত দেখতে পেলেন, মুখ দিয়ে হাসি পার হয়ে গেল। এত কষ্ট করেও তিনি ঈমান ছেড়ে দিল না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলা খুব সহজ, কিন্তু ঈমানের উপরে মজবুত থাকা সবচাইতে কঠিন। লা ইলাহা ইল্লাল্লাহ তো আমাদের মমতা ব্যানার্জিও বলেছে, বলে না? আরে হান্না বলছেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ তো ওই আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ আমার আপনাদের যে আমাদের বহরমপুরের অধীর চৌধুরী অনেকবার তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, বলেছে না বলে না? বলেছে। ওই লা ইলাহা ইল্লাল্লাহ আর হযরতে